জেল এমন একটা জিনিস যেখানে আমি, আপনি বা কেউ এখানে যেতে চায় না। জেল আসলে সাধারণ মানুষ থেকে মানুষরূপী কিছু পশুকে আলাদা করে রাখার জায়গা, যেখানে মানুষ তাদের খারাপ কৃতকর্মের ফল ভোগ করে। এমনই এক জেলের কয়েদি নিয়ে আজকে আমাদের গল্প। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। বাস্তবের সাথে কোনো ধরনের মিল থাকলে তা অনিচ্ছাকৃত। তাহলে চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প, কয়েদি। কয়েদি। আকাশের চাঁদটা আজ যেন নিভে যাওয়ার প্রদীপের মতো, যার আলো পৌঁছায় না এই দেওয়ালের ওপারে। এখানে অন্ধকার শুধু ঘরের কোণে নয়, অন্ধকার প্রতিটি মানুষের চোখের গভীরে আর তাদের প্রতিটি নিঃশ্বাসের মধ্যে। এই জেলখানা কোনো সাধারণ কারাগার নয়। এর প্রতিটি ইট, প্রতিটি লোহার শিকল যেন শত শত অভিশাপের নীরব সাক্ষী। কেউ কেউ বলে এখানে রাতের গভীরে নাকি লোহার শিকলের আর্তনাদ শোনা যায়। সেটা কি পাহারাদারের শেকলের ঘষা শব্দ, নাকি অন্য কোনো অতৃপ্ত মায়ার মুক্তির করুণ আকৃতি, নাকি কোনো অতৃপ্ত আত্মার মুক্তি চাওয়ার করুণ আর্তনাদ, তা কেউ জানে না। নতুন কয়েদিদের কানে এই শব্দ পৌঁছালে তারা শিউরে ওঠে, কিন্তু পুরনোরা এতে অভ্যস্ত, কারণ তারা জানে এই আওয়াজ শোনা মানে কোনো একটা ভয়ঙ্কর দুর্ঘটনার পূর্বাভাস। এখানে মানুষ শুধু শারীরিকভাবে বন্দি থাকে না, বন্দি থাকে তাদের স্বপ্ন, আশা আর বেঁচে থাকার ইচ্ছে। দেওয়ালের গায়ে আঁকা থাকে কিছু অদ্ভুত চিহ্ন, যা নাকি বহু বছর আগে কোনো এক পাগল কয়েদি এখানে এঁকে গেছে। বলা হয় সেই চিহ্নগুলি আসলে কোনো মন্ত্রের অংশ, যা এই কারাগারের অশরীরী শক্তিকে জাগিয়ে রাখে। রাত্রিবেলা যখন সব আলো নিভে যায়, তখন শুরু হয় আসল খেলা। ফিস ফিস করে কথা বলার শব্দ শোনা যায়, কিন্তু আশেপাশে কেউ নেই। কখনো কখনো মনে হয় যেন খুব কাছে থেকে কেউ দেখছে, নজর রাখছে প্রতিটি কয়েদির নড়াচড়ার উপর। এই অদৃশ্য নজরদারির ভয়ে কয়েদিরা চোখ বন্ধ করে ঘুমাতেও ভয় পায়।
তাদের মনে হয় যদি তারা চোখ খুলে তাহলে তারা যা দেখতে পাবে তা তাদের বাকি জীবনের জন্য এক দুঃস্বপ্ন হয়ে থেকে যাবে। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো সেই সেলটা, যেটাকে সবাই খালিঘর বলে ডাকে। সেখানে কেউ থাকে না, কিন্তু রাতে সেই ঘরের ভেতর থেকে আসে হাসির শব্দ, কখনো কান্নার শব্দ। সেই হাসিটা এতটাই শীতল আর কর্কশ যে শুনলে মনে হয় যেন শরীরের ভেতরটা থেকে আত্মা বেরিয়ে যেতে চাইছে। যারা সেই শব্দটা শুনতে পায় তারা আর বাঁচে না, আর তারা পাগল হয়ে যায়, তারা আর স্বাভাবিক হতে পারে না, আর তারা উন্মাদ হয়ে যায়, তারা আর কোনোদিন স্বাভাবিক হতে পারে না। তাদের চোখে এক অদ্ভুত শূন্যতা, যেন তারা এমন কিছু দেখে নিয়েছে যা একটা মানুষের পক্ষে দেখা সম্ভব নয় বা সহ্য করার মতো নয়। যারাই উন্মাদ হয়েছে তারা উন্মাদ হওয়ার আগে পাগলের মতো চিৎকার করে শুধু একটাই কথা বলে যাচ্ছিল, এসো না, এসো না আমার কাছে, দূরে সরে যাও, আমি তোমার কি ক্ষতি করেছি, দূরে সরে যাও, তোমার আলো আমি সহ্য করতে পারছি না। এরকমই বক্তব্য সেই পাগল হয়ে যাওয়া কয়েদিদের মুখে শোনা যেত। বিকাশ নামে একটা কয়েদি সেই দিন জেলে এসেছিল। তার কৃতকর্মের শেষ নেই। সে তার স্বাধীন জীবনে অনেক খারাপ খারাপ কাজ করেছে, এমন খারাপ খারাপ কাজ করেছে যার বর্ণনা আমরা আজ দিতে পারছি না। তার শাস্তি কঠোর থেকে কঠোর করার জন্য সেই খালি ঘরের সেলটায় তাকে রাখার নির্দেশ দেওয়া হয়। জেলের সাহেব তাকে সেই ঘরে পুরে দেন এবং সেখান থেকে চলে আসেন। এবার বিকাশ বাকি কয়েদিদের মতো সেও এই বন্ধ ঘরের মধ্যে থাকতে শুরু করে এবং এই বন্দিঘরের মধ্যে থেকে সে তার অতীত জীবনের কথাগুলো মনে করে। সে কতই না পাপ করেছে, কতই না খারাপ কাজ করেছে, এই সব জিনিস সে চিন্তা করতে থাকে। এই নিঃসঙ্গী ঘরের মধ্যে সে আর কতগুলো মশা ছাড়া আর কিছুই নেই। কারোর সাথে যে একটু কথা বলে সময় কাটাবে এমনও ব্যবস্থা নেই। খুব কষ্টেই তার দিনকাল কাটছিল, তবে তার পক্ষে কিছু করারও ক্ষমতা ছিল না। সে শুধু চুপচাপ বসে থাকতো আর নিজের মধ্যেই সে কথা বলতো এবং সে বলতো সে অতীত জীবনে কতই না খারাপ কাজ করেছে, তার জন্যই তার এই শাস্তি হচ্ছে।
এইভাবেই তিন দিন কেটে যায়। তবে সে একজন নামী আসামি বলে তার উপর কড়া নজরদারি রাখে সবাই। এইভাবেই কয়দিন কেটে যায়। তবে এর কিছুদিন পরেই এক অদ্ভুত কর্মকাণ্ড করতে শুরু করে বিকাশ। সে ঘরের মেঝেতে চুপচাপ আসন করে বসে থাকে এবং চোখ বন্ধ করে কী সব মিনমিনিয়ে কথা বলে। তবে বোঝা যায় না সে এইসব মন্ত্রপাঠ করছে নাকি অন্য কিছু। তার এইসব ব্যবহার দেখে পাহারাদার বড় সাহেবকে ডাকেন এবং তাকে এই সমস্ত কথা বলেন।
বিকাশ, তুই কি করছিস? জেলের মধ্যে তোর কর্মকাণ্ড শুরু করে দিয়েছিস। অতীত জীবনে কম কর্মকাণ্ড তো করিসনি। কি করছিস এখানে বসে বসে? কি মিনমিনিয়ে কথা বলছিস?
হ্যাঁ বাবু, আমার মনে হচ্ছে সে পাগল হয়ে গেছে, তার জন্য এসব করছে। অতীত জীবনে তো অনেক খারাপ কাজ করেছে, এখন তো আর পারছে না, তাই এসব করছে হয়তো।
এই শুনো, ওকে আজ থেকে একবেলা খাবার দেবে। দেখবে একবেলা খাবার না পেয়ে ওর মাথা ঠিক হয়ে যাবে।
তবে বিকাশ বড় সাহেবের কোনো কথার পাত্তা দিল না। সে তার আপন মনে বসে বসে শুধু মিনমিনিয়ে কথা বলে যাচ্ছে এবং সে বসার ভঙ্গিমাটাও বড় অদ্ভুত ছিল। আসনের ভঙ্গিমায় সে বসেছিল। আরও একটা অদ্ভুত জিনিস বিকাশের সাথে ঘটে চলেছে। তার রূপ, রং, চেহারা কেমন যেন পাল্টে যাচ্ছে। তার চোখের নিচ কালো হয়ে গেছে এবং হঠাৎ করেই তার মাথার চুলগুলো কেমন যেন লম্বা হয়ে ঝড় ধরতে শুরু করেছে, কিছুটা যেন তান্ত্রিকের মতো। এবং সেই অতীতের পাগলটার মতো সেও সেই খালি ঘরটার মধ্যে কী সব চিত্র অঙ্কন করতে শুরু করেছে। তবে চিত্র অঙ্কনটা সে তার হাতে নখ দিয়েই করছে। এবার সপ্তাহখানিকের মধ্যেই বিকাশের রূপ, রং, চেহারা সমস্ত কিছুই পাল্টে গেছে। এবার তার মধ্যে দেখা যাচ্ছে অন্য একটা মানুষ। এই নিয়ে বড় সাহেবকে জানানো হয়। তবে বড় সাহেব এইসব কথার একেবারে পাত্তা দেন না। তিনি বলেন হয়তো একাকিত্বে তার মাথাটা ঠিকঠাকভাবে কাজ করছে না। তার জন্য একজন ডাক্তারও আনা হয় এবং সেখানে ডাক্তার এসে তাকে পরীক্ষা নিরীক্ষা করে। তবে ডাক্তারের রিপোর্টে তার সব কিছুই নর্মাল আসে।
তখন বড় সাহেব বলেন,
আমি জানতাম এসব তার ইচ্ছাকৃত পাগলামি। বাবু, আমি তোমাকে ছাড়বো না। তুমি যতই পাগলামি করো না কেন কোনো লাভ হবে না। আমি দীর্ঘ ত্রিশ বছর ধরে এই পদে আছি বাবু, অনেক কয়েদি দেখেছি। তোমার জলসায় আমি পড়ব না, তোমাকে আমি ঠিক করে ছাড়বো।
তবে বিকাশ এতেও থামেনি। বিকাশ তার কর্মকাণ্ডে লেগেই আছে। তবে তাকে এবার দেখতে খুবই ভয়ঙ্কর লাগে। তার চোখগুলো এবার লাল হয়ে গেছে। বিকাশের উপর নজর রাখার জন্য যে বিশেষ অফিসারটা নিয়োগ করা হয়েছিল সে কিন্তু বিশেষ ভয়ে আছে, কারণ সে জানে এই খালি ঘরের মধ্যে আগেও একটা দুর্ঘটনা ঘটেছিল, যেটা এখানে সবাই জানে। আর সেই খালি ঘরের মধ্যে বিকাশকে রাখার পর তারও সেই রকম ব্যবহার হয়ে গেছে। তাই নিয়ে সেই অফিসারটা একটু চিন্তায় আছে। তবে বড়বাবু এতে কোনো পাত্তা দিচ্ছেন না। এইভাবে প্রায় পনেরো দিন কেটে যায়। ঠিক পনেরো দিন পর এক রাত্রিতে সেই পাহারাদার বাইরেই ছিল এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়েই সেখানে ঘুমিয়ে গিয়েছিল এবং বিকাশ সেই মধ্যরাত্রিতে তার কর্মকাণ্ড শুরু করে। সেই পাহারাদারের চোখ খুলে এক অদ্ভুত লাল রশ্মিতে সে দেখতে পায় বিকাশ এবার পরিণত হয়েছে সেই চণ্ডাতান্ত্রিকের মতো। সে নিজেকে তান্ত্রিক বলে দাবি করত, তবে সে লুকিয়ে লুকিয়ে অনেক কুকর্ম করত। তাই আদালতের বিচারে তাকে এই রুমে রাখা হয়েছিল এবং সেখানে সে কর্মকাণ্ড করে এখানে সমস্ত কিছু ধ্বংসই প্রায় করে দিয়েছিল। অনেক কয়েদিকে সে কালো জাদু করে মেরেই দিয়েছিল। তারপর এক অজানা কারণে তারও মৃত্যু হয়ে গিয়েছিল। সেও যখন কালো জাদু করত তখন এই সেলটা সম্পূর্ণ লাল হয়ে যেত এবং একে একে আশেপাশের সমস্ত কয়েদিরা মরতে শুরু করত। তারা কেউ কেউ পাগলও হয়ে যেত। সেই একই দৃশ্য দেখতে পেয়েছেন সেই পাহারাদার এবং তিনি মনে মনে বিশ্বাস করে ফেলেছেন সেই চণ্ডাতান্ত্রিকের আত্মাই এবার বিকাশের ভিতরে প্রবেশ করে গেছে এবং সেই এসব কর্মকাণ্ড করে যাচ্ছে। এই বিষয়টা বড়বাবুকে অতি সত্বর জানানো দরকার। বড়বাবু, বড়বাবু, সর্বনাশ হয়ে গেছে, একবার তাড়াতাড়ি আসুন এইদিকে।
কি কি হয়েছে হরি, এত রাতিতে ডাকছিস কেন?
বাবু, সর্বনাশ হয়ে গেছে, একবার তাড়াতাড়ি এদিকে আসুন। এই সেলের মধ্যে চণ্ডাতান্ত্রিকের আত্মা প্রবেশ করে গেছে।
সে আবারও জীবিত হয়ে উঠেছে বাবু, একবার দেখে যান।
হরিপদবাবু, তুমিও কি বিকাশের মতো পাগল হয়ে গেছো নাকি? একই বলছো? চলো কোথায় কি আছে দেখব।
বড়বাবু সেখানে গিয়ে দেখেন সব কিছুই নর্মাল আছে এবং বিকাশও সে তার সেলে ঘুমিয়ে আছে। এই দেখে বড়বাবু প্রচণ্ড রেগে যান।
হরিপদবাবু, আমার মনে হচ্ছে তোমার দুদিনের ছুটির প্রয়োজন। তুমি কী সব ভুলভাল দেখেছো? আর এত রাত্রিতে আমাকে এখানে ডেকে এনে কী সব দেখাচ্ছ? বিকাশ তো তার নিজের সেলের মধ্যে ঠিকঠাকভাবে শুয়ে আছে। আমার মনে হচ্ছে হরিপদবাবু, তোমার দুদিনের ছুটি নেওয়া প্রয়োজন। ঠিক আছে, কাল থেকে তুমি দুদিন আসবে না, তোমার দুদিনের ছুটি। তোমার জায়গায় অন্য একজন পাহারাদার এখানে থাকবে।
হরিপদবাবু একেবারে হতভম্বের মতো দাঁড়িয়ে আছেন। তার চোখের সামনে যে দৃশ্যটা তিনি দেখলেন সেই দৃশ্যটা এত তাড়াতাড়ি কিভাবে মিলে যেতে পারে তিনি কিছুই বুঝতে পারেন না। তারপর তিনি এটাই ভেবে নেন এটা হয়তো তার চোখের ভ্রম, মনের ভুল। হরিপদবাবু দুদিনের ছুটিতে যাওয়ার পরই এক অঘটন ঘটতে শুরু করে সেই জেলখানার মধ্যে। যে পাহারাদারটা নিয়োগ করা হয়েছিল দুদিনের জন্য, সে নাকি প্রথম রাত্রিতেই মারা গেছে। এই নিয়ে সমস্ত জেলখানায় হইচই মেতে আছে। কেউ কিছুই বুঝতে পারছে না আসলে কী কারণে তার মৃত্যু হয়েছে। এবং দ্বিতীয় দিনে আশেপাশের সেলের কয়েকজন কয়েদি মারা যায় এক অজানা কারণে। এবার বিষয়টা একেবারে সিরিয়াস হয়ে পড়ে। কি হচ্ছে এইসব? এই জেলের মধ্যে কিভাবে এতটা মৃত্যু হচ্ছে? কেউ তার কোনো হদিশ করতে পারছে না, তেমনকি ডাক্তাররাও এর কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। তবে মধ্যরাত্রিতে দুই একজন পাহারাদার শুনেছে কিছু কয়েদিরা চিৎকার করে একটাই কথা বলে যাচ্ছিল, এসো না আমার কাছে, এসো না, এসো না আমার কাছে, আমাকে ছেড়ে দাও। দুদিনের ছুটি কাটিয়ে হরিপদবাবু যখন পুনরায় তার কাজে যোগ দেন তখন তিনি শুনতে পান এইসব দুর্ঘটনার কথা এবং তা শুনে তিনি একেবারে হতভম্ব হয়ে যান এবং তিনি বড়বাবুকে বলেন, বাবু, আমি বলেছিলাম আপনাকে, এখানেই চণ্ডার আত্মা ফিরে এসেছে, সে একে একে সবাইকে মারছে। এখানে ডাক্তার নয়, এখানে কোনো ভালো সিদ্ধ পুরুষের দরকার যে তাকে থামাতে পারবে, কারণ তার কালো আত্মা এবার সবাইকে গ্রাস করে নেবে।
বড়বাবু এবার হরিপদর কথাটা কানে নেন এবং তিনি বিশেষ গুরুত্ব দিয়েই চিন্তা করেন এবং তার কথায় সম্মতি জানিয়ে বলেন,
হরিপদ, তোমার জানাশোনা কোনো তান্ত্রিক আছে কি?
হ্যাঁ বাবু আছে, আমি আজই তার সাথে কথা বলবো এবং তাকে নিয়ে আসব। এবং হরিপদবাবু সেদিন বিকেলবেলায় একজন তান্ত্রিককে নিয়ে জেলের সেই খালি ঘরের সামনে এসে উপস্থিত হন। তার সাথে বড়বাবুও ছিলেন। তান্ত্রিক এসেই সেখানে দাঁড়িয়ে যান।
হ্যাঁ, তুমি সত্যি বলেছ, এই জেলের মধ্যে কোনো কয়েদি নয়, এই জেলের মধ্যে এক ভয়ঙ্কর আত্মা রয়েছে। আর এটা কোনো সাধারণ আত্মা নয়, এটা এক তান্ত্রিকের আত্মা। তাকে পরাস্ত করা খুব কষ্টকর, তবে আমি চেষ্টা করব তাকে পরাস্ত করার। যাও, আমার জন্য এক লোটা জল নিয়ে এসো, আর সঙ্গে করে তিনটা মোমবাতি নিয়ে আসবে।
রাত ঠিক বারোটায় সেখানে যজ্ঞ শুরু হয়। সেলের বাইরেই তান্ত্রিক তিনটে মোমবাতি জ্বালিয়ে এবং এক ঘটি জল রেখে তিনি মন্ত্রপাঠ করতে শুরু করেন এবং সেই সেলের মধ্যেও অদ্ভুত অদ্ভুত শব্দ ভেসে আসতে শুরু করে। সেই সেলের গায়ে থাকা অনেক অনেক অদ্ভুত চিহ্ন এবার আলোকিত হয়ে ওঠে এবং সমস্ত সেলটাই এবার লাল আলোয় ভরে ওঠে। তার মধ্যে থাকা বিকাশ এবার অন্য একটা মানুষে পরিণত হয়। এবার সে তার আসল রূপ ধারণ করে। সত্যি এখানে চণ্ডাতান্ত্রিক আছে, এখানে কোনো মানুষ নেই। চণ্ডাতান্ত্রিক তার আত্মাকে তার নিজের বশে করে নিয়েছে। তান্ত্রিক মন্ত্র পাঠ করতে শুরু করেন এবং তার মন্ত্রের শব্দে সেলে থাকা বিকাশ ছটফট করতে শুরু করে এবং তার আত্মাটা বেরিয়ে এসে সেই ঘড়ির ভিতরে প্রবেশ করে যায় এবং আবারও সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প কয়েদি। আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।